মেমারি ২ নম্বর ব্লকের বিজুর ১ নম্বর পঞ্চায়েতের অধীনে কল্যাণপুর গ্রামে বহু প্রাচীন শ্রী শ্রী বাবা নবগ্রহের পুজো প্রত্যেক বছর মাঘ মাসে অনুষ্ঠিত হয়। বাবা নবগ্রহ কোনো মন্দির করা যাবে না, গাছতলার মধ্যেই ফাঁকা জায়গায় বাবা নবগ্রহের পুজো গ্রহণ করেন। এছাড়াও প্রত্যেক সপ্তাহে শনি ও মঙ্গলবার পুজো হয়। বহু বছর আগে এই পুজো শুরু করেন প্রথমে বেজা সর্দার নামে এক ভক্ত। পরবর্তীকালে বাবা নবগ্রহের সেবায় দায়িত্ব গ্রহণ করেন মালিক পরিবারের সদস্যরা।
আর এটি পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার মেমারি ২ নম্বর ব্লকের বিজুর ১ নম্বর পঞ্চায়েতের কল্যাণপুরের পুজো। এটি প্রতি বছর মাঘ মাসের ১ তারিখে এই পুজোটি হয়। হ্যাঁ, একদিনের পুজো আমাদের সকাল থেকে এই পুজোটি শুরু হয়, সারাদিন মেলা চলে, সন্ধ্যের মধ্যে সমস্ত কমপ্লিট হয়ে যায়। এটা রেওয়াজ আছে বহু দিন, বহু প্রাচীনকাল থেকে এই পুজোটি হয়ে আসছে।
এটা
আর এটা আমাদের দাদু বাপ ঠাকুরদারা পুজো করতেন, সেই হিসাবে আমরা বংশধর হিসাবে আমরা এক বছর আমরা করি, আমাদের জ্যাঠারা যারা আছে তারা এক বছর, এইভাবে আমরা পালা করে পুজো করি সেবায়ত হিসাবে।
আচ্ছা, এই বাবা নবগ্রহের বিশেষ মাহাত্ম্য বলে কি আছে?
এখানে বাবার কাছে আপনি যা মানত করবেন আপনার মনোকামনা পূর্ণ হবে, সেই হিসাবেই আমরা দীর্ঘ প্রাচীনকালে এই পুজোটা হয়ে আসছে, সবাইকে পূর্ণ হয় বলেই এত মানুষের সঙ্গম। আর এই পুজোটি প্রত্যেক সপ্তাহে মঙ্গলবার ও শনিবার পুজোটি হয় পুরোহিত দিয়ে। আর মাঘ মাসের ১ তারিখে আমাদের এই মেলা বিশেষ অনুষ্ঠান।
বিশেষ অনুষ্ঠান, আচ্ছা, ভক্তরা কেমন সমাগম হয়?
প্রায় 70-80 হাজারের উপর। সবসময় তো এখানে মাঠের মধ্যে পুজোটি হচ্ছে।
কল্যাণপুর গ্রামের পুজো হচ্ছে। তা এটা বাবা নবগ্রহ পুজো। প্রত্যেক বছর এইখানে পয়লা মাঘ বাবার বিশেষভাবে অনুষ্ঠান হয় এবং প্রত্যেক শনি মঙ্গলবার এখানে বাবার নিত্য পুজো হয়। আর এবং বহুত দিন ধরে এটা, বহুত কাল ধরে এটা হয়ে আসছে। হ্যাঁ, আর এটার সম্বন্ধে এটার মাহাত্ম্য হচ্ছে বাবার এখানে যে যা চায় সে তাই কামনা বাসনা পূর্ণ হয়। এবং এই মেলার পয়লা মাঘের দিন এই যে মেলা দেখছেন, এই মেলা সন্ধ্যের পর আর কোনো মেলা এখানে থাকা যায় না, এটা নিষিদ্ধ বাবার তরফ থেকে। হ্যাঁ, এবং থাকতেও পারবে না।
প্রত্যেক বছর কি এই পয়লা মাঘ হয় পুজোটা?
হ্যাঁ, প্রত্যেক বছর পয়লা মাঘ।
সকাল থেকে এই পুজো শুরু হয় এবং সন্ধ্যার মধ্যে পুজোর সমাপ্তি হয়। বাবা নবগ্রহের মন্দির চত্বরে বাবা নবগ্রহের ভোগ দেওয়ার পর সন্ধ্যার পর কোনো ভক্ত ওই এলাকাতে থাকতে পারবে না বলে জানালেন পুরোহিত। এই পুজোকে ঘিরে বহু মানুষের সমাগম হয়।
আজকে এসেছি কল্যাণপুর পয়লা মাঘ নবগ্রহ পুজো উপলক্ষে এখানে এসেছি।
এটা এই পুজো কি প্রত্যেক বছর পয়লা মাঘই হয়?
এই পুজো প্রত্যেক বারই পয়লা মাঘ বাঁধা ধরা দিন, প্রত্যেক বাড়ি এই দিনই পুজো হয়।
এই পুজোর নিয়ম নীতি বলে কিছু জানেন?
এই পুজো হচ্ছে সকাল থেকে পুরো সন্ধে অবধি, তারপরে কেউ এখানে থাকবে না, কোনো মেলা, কোনো লোকজন, কোনো ভক্ত কেউ এখানে থাকতে পারবে না।
চেন?
আমরা এই প্রধান নবগ্রহতলায় এসেছি, মন্তেশ্বর থানা থেকে আসছি। আর এখানে প্রতি বছর পুজো দিতে আসি এবং বহু দূর দূরান্ত থেকে লোক এখানে পুজো দিতে আসে।
প্রত্যেক বছর কোন দিন পুজোটা হয়?
পয়লা মাঘ।
কল্যাণপুর গ্রামের নাম।
হ্যাঁ।
এই গ্রামটার নাম কি জানেন?
হ্যাঁ, কোদা কল্যাণপুর।
কল্যাণপুর।
মেমারি থেকে মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, ANANDABARTA.